দোকানদার ভাই না দোকানদার ভাই আপনি কাক ফোন মারছেন ওই যে বিশুদ্ধার দিন যে তোমার ঘরের থেকে ফিরিস নিয়ে আইলাম বুড়ি আমি ফোন করছি হ হ কোন কই মানে কি ফ্রিজ আইনা রাত্রে না গেলাম হ হ ফ্রিজের মধ্যে কলা থে দিছি আচ্ছা কলা থিয়ে ঘুমাইছি বেখানে ওইটা দেখছি যে কলা কালা গেছে গা গুলিয়া গেছে কা হয়েছে কে

কাঁচা সবজি মশাই কাফা কিনে নিয়ে বাজার থেকে কিনে নিয়ে ওগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুশে কাঁচা মাংস রাখে ভাত রাইন্দা বেশি হইলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হবে না কলা রাখলে তো কালাই হব আবার যায়া যাইতে বিস্কুট থে দিছি এই বিস্কুট একবার গে পাতলা পায়খানা না প্যাকেট খুলছি একবার গকত করে গুণ নাগাল পুরা গেছে গায়ে বেকারি মা কুর্্তা ভাত খাই আরাম কি ভাবো ফিরে যেন আমাকে নষ্ট করতে সে পয়সা গুলা আপনি আজব আজো কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো ওটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা ওটা তো গইলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস ওইগুলা ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে কোয়ের মোক্তা দিছি হে কোয়ের মো আইলা যাইলা গেছে গা একবার ওদা গেছে গা খই খাও খাই ফ্রিজের মধ্যে শুকনা জিনিস থুলে তো নষ্ট হব আপনি খৈ রাখছেন খৈৰ মুয়া রাখছেন তারপরে বিস্কুট রাখছেন এগুলা রাখলে তো নষ্ট হব পাও ধুই রাখো এই বাবা তুমি এই ফ্রিজটা গুজান আছা গুজানে আমাক পইছা দি গুড়া দেও বস্তু বাণী ফ্রিজ রাখি নষ্ট আজা আমাদের সহ্য না গরীব মানুষ লেখা পাতা জানি না কোনটাতে কোনটা টিভি দি কি আজ আমার কথাটা শুনেন ফ্রিজ তো এরকম ঘোরানে আর কোনো সিস্টেম নাই মানে আপনার যদি কিবা নষ্ট হইতো বা কিবা খারাপ হইতো ওয়ারেন্টি থাকে আমরা ঠিক করে দেয়া হারতাম বুঝছেন কিন্তু ওই তো ঘোরায় নি আমি টাকা ঘোরায় দিবার পারমু না আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যায় ওগুলা বস্তু রাখবেন আপনি বীজ না দেখলাম সব দেখলাম মাছাল গাড়ার কলা টলা আবি যাবি হে টক টকা থাকে ভালোই থাকে কিন্তু পচা চোটা ফ্রিজের মধ্যে বস্তু ঠিক থাকে না নষ্ট জায়গা কাম না ফ্রিজ ঘুরা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন ভাত তরকারি এগুলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হবো